নমো নারায়ণায় নমস্কৃত্য।
আরে মাথাটা নামাও।
My full and final look কেমন লাগছে?
কোথায় দেখে ভিডিও দেখিস?
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে চলে এসেছি পূজার বিয়ের বড় ভিডিও নিয়ে তোমাদের সাথে। অনেকটাই লেট হয়ে গেল জানি, তো এর পর পর কিন্তু এরকম প্রচুর ভালো ভালো ভিডিও আসতে চলেছে, আমার অ্যানিভার্সারি সমস্ত কিছু ভিডিও আসতে চলেছে। তো পূজার aiburobha ভাতের ভিডিও থেকে শুরু করে বিয়ে অবধি খুঁটিনাটি সমস্ত রিচুয়ালস আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে হলে পুরো ভিডিওটা কিন্তু লাস্ট অবধি দেখতে হবে, সমস্ত কিছু কিভাবে হলো না হলো বিয়ের এবং আমরা কিভাবে কি সুন্দরভাবে মজা করে আহ পূজার বিয়েটা কাটালাম, আহ, সেই সংক্রান্তই আজকের ভিডিওটা। তো আজকের ভিডিওটা তো চলো এখান থেকেই শুরু করা যাক।
এই যে শাড়ি তো মোটামুটি পরে ফেলেছি, বর হেল্প করেছে, আপাতত আঁচলটাকে তুলে রেখে দিয়েছি এরম করে। তো শাড়ি পরা মোটামুটি কেমন হয়েছে সেটা অবশ্যই জানিও, কারণ আমি খুব ভালো শাড়ি পরতে তো পারি না, সবাই জানো। ফুল লুকটা দেখিয়ে দিই। তো এইটা হচ্ছে আমার ফাইনাল লুক, কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট করে কিন্তু জানিও। আঁচলটা আজকে ছেড়ে পড়েছি, জানি না কতদূর কি সামলাতে পারবো না পারবো। চেয়ারটা আছে পেছনে, এক মিনিট। তো দেখে বলো তোমরা কিরকম লাগছে না লাগছে। আমি রেডি হয়ে গেছি, আমার বর এখনো স্নানও করেনি কিছুই না। আমি চলে যাব, তারপর ওরা যখন খুশি আসুক।
পূজা হলো আমার ননদ, মানে হচ্ছে আমার বরের খুড়তুতো কাকার মেয়ে। তো তারই বিয়ের সমস্ত কিছু মিনি ব্লগ এতদিন তোমাদের সাথে শেয়ার করেছি, আর আজকে পুরো ডিটেলস ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি খুব ভালো লাগবে তোমাদের। এখন আমরা প্যান্ডেলে চলে এসেছি। প্যান্ডেলটা ভীষণ সুন্দর করে সাজিয়েছে ওরা, দেখো কত সুন্দর। আর আমাদের নতুন কনেকেও কিন্তু অপূর্ব লাগছে। আর একটা লাল হলুদ দিয়ে শাড়ি পরেছে, পূজাকেও আজকে কিন্তু দুর্দান্ত দেখতে লাগছে। পূজা এখন সবে aiburobha ভাত খেতে বসেছে, আর একে একে সবাই ওকে আশীর্বাদ করছে ধান দুব্য দিয়ে। আমি ও সবাই আশীর্বাদ করেছিলাম। আহ, তো উম, বিয়েটা যে কত তাড়াতাড়ি হুট করে কেটে গেল, কতদিন ধরে অপেক্ষা করছি যে পূজার বিয়ে হবে হবে, আসবে আসবে, আর বিয়ে থা চলে এলেই যেন মনে হয় হুট করে চলে যায়। অ্যাকচুয়ালি মেয়েদের বিয়ে যেন মনে হয় তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো এখন aiburobha ভাত পর্ব চলছে।
এই যে এখানে এখন বড় দাদা, বড় দাদা আশীর্বাদ করছে, তারপরে কিন্তু বড় বৌদিও লাইনে রয়েছে।
এ এদিকে তাকাবে একটু। হ্যাঁ,
আপাতত এখনকার মতো আমাদের aiburobha পর্ব তো মিটলো, এখন দুপুরের খাওয়া দাওয়া চলছে। আফটার লাঞ্চ সন্ধেবেলা কিন্তু সবাইকে একসাথে জলসাধ্যে বেরোতে হয়েছিল আমাদের, সবাই একসাথে আমরা জলসাধ্যে গিয়েছিলাম। আহ, এটা নিয়মই সন্ধেবেলায় জলসাধ্যে যাওয়া। আর তার আগে ঢোল পুজোটা হয়, জানো আমাদের বিয়ের ক্ষেত্রে ঢোল পুজোটা মাস্ট। আর আমরা দুজন এইখানে একটুখানি নিজেদেরকে একটুখানি দেখিয়ে ফর্মাটা মেরে নিলাম। আর এই যে নতুন ব্রাইড এখানে দাঁড়িয়ে রয়েছে, সে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব ইনস্ট্রাকশন দিচ্ছে। আর এখানে ধান দুব্য সবকিছু দিয়ে আরতি করে এখন ঢোল পুজোর কাজটা চলছে। অনিশদার বিয়ের ভিডিওটা যারা দেখেছো তারা অবশ্যই জানবে, এরকম পাঁচ ছজন এওরা মিলে আমাদের সবাই মিলে বেরোতে হয় জল সারতে। দেন তারপর পথ পুজোও, মাটি কাটার কাজটাও থাকে। তো সেই সব করতে বেরোনো হচ্ছে। আমি আর ঢুকিনি, কারণ আমার এতটাই টায়ার্ড লাগছিল তখন, আর ভালো লাগছিল না। আমি বলেছিলাম পরের দিন সকাল থেকে যা যা কাজ থাকবে সব আমি করবো। এখন গঙ্গাধারে চলে এসেছি, আর সব তো একদম হাই লেভেলে নাচছে। হয়ে গেল জল সাধার সমস্ত কাজকর্ম, এবার বাড়ি ফেরার পালা। তারপর মাঝখানে রাস্তায় দাঁড়িয়ে কয়েক জায়গায় এখন পথ পুজো করা হবে। আর কুলো মাথায় নিয়ে তো এইভাবে যেতেই হয়, সেটা তো দেখেছই। আমাকে দেখেই মনে হচ্ছে আমি আর হাঁটতে পারছি না, টায়ার্ড হয়ে গিয়েছি।
তো এই যে এটা আমার haldi র লুক, কেমন লাগছে অবশ্যই জানিও। তো আমি রেডি হয়ে গেছি, এখন বেরোচ্ছি। তো যাই, অলরেডি দেরি, আমি অলরেডি দেরি, সাড়ে এগারোটা বেজে গেছে। তো চলো এবার তাহলে বেরিয়ে পড়া যাক। এই যে শাড়িটা পরেছি, এটা হচ্ছে মাম্মামের শাড়ি, আমি পরেছি। তাড়াতাড়ি করে পরতে গিয়ে আঁচলটা একটু ছোটও হয়ে গেছে, যাকে আর খুলতে গেলে এখন দেরি হয়ে যাবে।
সবাই এখন ব্যান্ড বাজা নিয়ে রেডি, চলে এলাম এখন বিয়ের দিনের সকালবেলার রিচুয়ালস আর ভিডিও নিয়ে।
এখন আমরা সবাই মিলে যাচ্ছি ব্যান্ড বাজাতে বাজাতে গঙ্গা ধারে ডাল ধুতে, সবাই মিলে চলে এসেছি। আর সেই সময়টা এতটাই ঠান্ডা ছিল আর এতটাই হাওয়া দিচ্ছিল, দেখে হয়তো তোমরা বুঝতেই পারছো, কারণ প্রচন্ডই শীত করছিল। কিন্তু বিয়ে বাড়ি ওই যে ঠান্ডা যতই পড়ুক কেউ কিন্তু সোয়েটারটি গায়ে দেবে না। সত্যি মনে হয় যেন সাজটা নষ্ট হয়ে যায়, ছবিগুলো খারাপ হয়ে যায় দেখতে। সেই যাই হোক, এখন ডাল ধোয়া হয়ে গেছে, এবার বাড়ি ফেরার পালা। এখন এই যে সবাই মিলে বসে পড়েছে ডাল বাটতে, যে যার ভাগের ডাল বাটবে। তো এখন এখানে ছাদনা তলাটা করা হয়েছে, সেটা তো তোমাদের আগেই মিনি ভ্লগে দেখিয়ে দিয়েছি। আর এখানে আমি আলপনাও দিয়েছিলাম, কিন্তু আমি খুব একটা ভালো এইসব কাজে পটু নই। তো কাকিমা আমার ডালটা বেটে দিচ্ছে আর আমি কাকিমাকে ধরে বসে রয়েছি। আর এই যে ছেলের বাড়ির তরফ থেকে গায়ে হলুদ নিয়ে এখন তো চলে এসছে, পূজার গায়ে হলুদ এবার স্টার্ট হবে। তো ছেলের যে দাদু রয়েছে প্রথমে সে আশীর্বাদ করে নিচ্ছে, এরা আশীর্বাদ করে টোরে দেন গায়ে হলুদ ছুঁয়ে ওরা চলে যাবে। তারপর শুরু হবে আমাদের গায়ে হলুদের সমস্ত রিচুয়ালস। গায়ে হলুদের পর যে রিচুয়ালসটা বাকি থাকে সেটা হলো খই ভাজা, যেটা আমাদের বাড়ির তরফ থেকে হয়। আর এতক্ষণ পরে বলে রাখি, এত সমস্ত রিচুয়ালস হওয়ার পর অবশেষে আমার বরকে দেখা গেছে, মানে বর পাত্তা পাওয়া গেছে, এতক্ষণে উনি এসেছেন, যাক খুব ভালো। হ্যাঁ, তো ও স্নান করতে একটু দেরি করেছে তাই আসতে লেট হয়েছে। আর ছেলের বাড়ির হোক বা মেয়ের বাড়ির হোক, যার বাড়িরই বিয়ে হোক, তার দিদি জামাইবাবুকে বসে এইভাবে উনুনে মাটির সরাতে খই ভাজতে হবে। আর যে ডালটা আমরা ধুয়ে আনলাম সেই ডালের ছোট ছোট বড়া করা হবে। এই খইটাই রাত্রিরে যখন বিয়ে হবে তখন সেই খই পোড়ানোটা হবে, আর ডালের বড়াগুলোও সেই একসাথে আগুনে পোড়ানো হবে। দুপুরে এখন খেতে বসে পড়েছি। বেশিরভাগটাই আমাকে ভয়েস ওভার রাখতে হচ্ছে, কারণ হচ্ছে চারপাশে মাইক বাজছিল, সানাই বাজছে, সেই জন্য অনেকটাই আওয়াজটা চলে আসার জন্য সমস্যা হয়ে গিয়েছিল।
প্রিপারেশন এই বেনারসিটাই পরেছি, আমার বিয়ের বেনারসিটা। তো এই যে রেডি হয়ে গেছি, শাড়ি তো পরা হয়েই গেছে, আর চুলটাও বেঁধে ফেলেছি, দেখতেই পাচ্ছ। অর্কিড দিয়েছি আজকে মাথায়। তো রিম্পা দিয়ে এসে আমাকে শাড়ি পরিয়ে দিয়েছে। তো কেমন লাগছে শাড়ি পরাটা, কীরকম হয়েছে দেখো। আর রিম্পাদি খুব ভালো শাড়ি পরাতে পারে। চলো হয়ে গেলাম রেডি। তো দেখতে পাচ্ছ কীরকম লাগছে অবশ্যই জানিও। আমি নিজেই রেডি হয়েছি, পার্লারে যাইনি। রিম্পা দিয়ে এসে যা শাড়িটা পরিয়ে দিয়েছে, আর আমাকে এখানে চুলে অর্কিড গুছতে একটু হেল্প করলো। আর রেডি কমপ্লিট একদম। আমার বর এখনো কমপ্লিট করে উঠতে পারিনি।
যাক, গল্প করতে করতে চলেই এলাম বিয়ে বাড়ি। আর এই হলো আমাদের নতুন বউ।
সে বিয়ে বাড়ি আমাদের বাইরের এটা ডেকোরেশন খুব ভালো সাজিয়েছে।
কি খাচ্ছ এটা?
জিলেবি।
জিলেবি ভালো খেতে? আমার একটু দাও, আমি নেবো না আর এক্সট্রা করে।
হুম,
ভালো, একটা কেশরের ফ্লেভার দেওয়া।
কেশর দেওয়া ছিল ওপরে।
কেমন?
ভেজ।
নতুন বর বউয়ের সাথে দেখা করে এবার চলে এলাম কিন্তু নিচের স্টলে। নিচে কিন্তু প্রত্যেকটা খাবার আইটেমই খুব ভালো ছিল। দু রকমের পকোড়া, কফি, জিলিপি, ফুচকা, এই হচ্ছে আইটেম, প্রত্যেকটাই খুব ভালো ছিল। আর এই হচ্ছে আমাদের নতুন বর। নতুন বরকে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। আর এখানে ছাদনার তলাটাও কিন্তু ভীষণ সুন্দর করে ওরা সাজিয়েছে। এটা হচ্ছে দানের বস্ত্র, যেটা সামনে রাখা হয়েছে বরকে যেটা পরে বসতে হবে বিয়েতে। তারই মাঝে দেখা হয়ে গেল বিয়ে বাড়িতে, দিদি দিদি তোমার ভিডিও খুব দেখি, কেমন আছো তুমি? তো আমার দুজন খুদে খুদে সাবস্ক্রাইবারের সাথে।
কোথায় দেখে ভিডিও দেখিস?
আর কিছু না হোক, তোমাদের সকলের এই ভালোবাসাটাই ভীষণ ভালো লাগে। কেউ যখন এসে বলে দিদি তোমার ভিডিও দেখি খুব ভালো লাগে, তখন সত্যি এর থেকে বড় পাওনা একজন ইউটিউবারের কাছে আর কিচ্ছু থাকে না। ভীষণ মনটা আনন্দ লাগে যে সত্যি আমি কাউকে হয়তো ভিডিওর মাধ্যমে ভালো কিছু দিতে পারছি বা কাউকে আনন্দ দিতে পারছি, এটাই অনেক। তো এখন নতুন বউকে নিয়ে যাওয়া হচ্ছে ছাদনা তলায়, মালা বদল হবে, শুভ দৃষ্টি হবে, তার জন্য রেডি করা হচ্ছে।
ধাক্কা মেরে ফেলতে পারবি তো? ধাক্কা মেরে ফেলতে হবে কিন্তু জামাইকে।
হ্যাঁ,
এই তুমি ধাক্কা মারছো কেন? যাও ওদিকে যাও, ধাক্কাটা মারো, ধাক্কাটা মারো। আরে ধাক্কা মারো।
কি রে, আমাদের জামাই উল্টে যাবে তো ধাক্কা দিলে।
আরে তুই ছাড় তোর দাদাকে, ধাক্কাই মারতে পারে না। এমা, তোমাকে তোলার কেউ নাই। তোলো দেখি কত ক্ষমতা। হোক হোক, তোলো। হ্যাঁ, হোক।
নমো সে নারায়ণায় নমস্কৃত্য
আরে মাথাটা নামাও। এই তো
দেবীং সরস্বতী ব্যাসং ততো জয়াম উদীরয়তে নমঃ।
মাথা নামাবি না, সোজা করে পড়।
নমো নমঃ। ওম আজতো বদনা ব্রহ্মা দেবারোহ পরহরে অভরলোচনা শম্ভু ভগবান বাদরিণাভ্যে নমো নমঃ। এটা বলো।
ভীষণ মজা করে ছাদনাতলায় যা অবস্থা, হুড়োহুড়ি, মানে ছেলেকে তোলা হচ্ছে, মেয়েকে তোলা হচ্ছে, কে বড়। যাই হোক, এই হলো আমাদের নতুন বর কনে। কেমন লাগছে দুজনকে একসাথে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আর এই হচ্ছে ভেন্যুটা, মানে হলের ভেতরটা যেখানে বিয়েটা হচ্ছে। অনেকটা বড় স্পেসিয়াস, বউ বসার জায়গা প্লাস ছাদনাতলা প্লাস এতজন গেস্ট বসেছে, পুরোটাই ভীষণ সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে আমার বর, অবশ্যই সেটা বলার অপেক্ষা রাখে না। তো ঠিক আছে, এবার এখন বিয়েতে বসে গিয়েছে, হোম হচ্ছে। এইটা হচ্ছে নিচে খাবার জায়গা। তো বিয়ে চলছে, সেই চলাকালীনই আমরা নিচে চলে এলাম একটুখানি খেয়ে দে, কারণ সিঁদুরদান হতে এখনো বেশ খানিকটা সময় আছে। গিয়ে দেখলাম জাস্ট আমরা একদম সঠিক মুহূর্তে চলে এসেছি, সিঁদুরদানটাও প্রায় সেই সময়ই হচ্ছিল। বিয়ে তো এখানেই শেষ হলো, তারপর শুরু হলো ঘর ধরা নিয়ে ঝামেলা। পঞ্চাশ হাজার টাকা দিতে হবে বরকে, তবে ঘরে ঢুকতে দেয়া হবে। বর বসে পড়েছে বউয়ের কোলে। তো এখানে যা তা অবস্থা, সকল শালীরা বন্ধু বান্ধবীরা মিলে বরকে তো চেপে ধরেছে, বরের নাজেহাল অবস্থা, বউয়েরও তাই।
পঞ্চাশটা হাজার, পঞ্চাশ হাজার গ্যারান্টি করে গুনে দিয়ে দেবো, আমরা চলে যাবো।
বিয়ে বাড়ির পর্ব এখানেই শেষ হচ্ছে। তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে ভিডিওটা লাইক করো আর বেশি বেশি করে আরো সাবস্ক্রাইব করো, কারণ সামনে আরো খুব ভালো ভালো ভিডিও আসতে চলেছে, অ্যানিভার্সারি ভিডিও প্লাস আমার বান্ধবীর বিয়ের সমস্ত ভিডিও আসতে চলেছে। আর নবদম্পতিকে আশীর্বাদ করো। আজ ভিডিওটা এইটুকুই, টাটা।